আপনাদের আরো একটা দোকান আছে নাকি?
হ্যাঁ নুরুল ভাই, আপনি তো কি বলবো, কালেকশন তো অভাব নাই। আচ্ছা এটা কারণ আবার কোন আংটি আছে, ব্রেসলেট আছে, মালা আছে, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, কি কি আছে, কি কি আছে?
এটা মানে কানের দুলও আছে, তারপর আংটিও আছে, ব্রেসলেট আছে, মালা আছে, অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম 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 একশো বিশ টাকা না?
ডিজাইন থাকতেছে, এই যে ডিজাইন থাকতেছে কালেকশন।
হুম হুম হুম
তারপর এই যে বেবিদের রাউন্ড বেন আর কি, এটা কাজল হেয়ার বলা হয় আর কি, এগুলোর অনলি ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পার পিস পড়ে।
হুম হুম হুম
এগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা এরকম সেল হয় আর কি।
এখন ছিল না?
হ্যাঁ, আর কিছু কম্পো আইটেম দেখাই, এগুলো কম্পো আইটেম বলা হয় আর কি এগুলারে।
হুম হুম কম্বো আইটেম। হুম
ইচ্ছাতে আরো আনকমন যেটাকে, এটা দেখে শুরু করি।
হুম
এই যে বড় উপরে, এই যে দেখেন, এই যে বেবি বড় পুরো দেখেন আপনার এক এক, হ্যাঁ এক এক ডিজাইনে কত মাল লাগবে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
শুধু বেবি বড়া ভাই রে ভাই, ও দেখালে শেষ করা যাবে না ভাই আজকে দিনে। হুম কোনো সমস্যা নেই।
এবার ইনশাল্লাহ মনে করেন যে আপনার ভিডিও দেখে যদি আইসা বলো যতটুকু স্যাক্রিফাইস করা লাগে আমরা ইনশাল্লাহ করবো।
নুরুল টিভির ভিডিও দেখে আসলেই আমরা স্যার, আসলেই স্যার, আসলেই স্যার না মাহফুজ ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভাইয়া অবশ্যই ইনশাল্লাহ।
হুম ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আর কই নিয়ে যাইতেছেন?
ভাই এত পরিমাণ কালেকশন দেখেন তো ভাই, কি পরিমাণ কালেকশন ভাই। আজকে আমি ভাই আর খুবই মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে। দেখেন তো কি পরিমাণ কালেকশন। আবার বলে বলে আবার আরো আরো দোকান আছে বলে নাকি?
এই হ্যাঁ এই যে দেখেন, আপনি যখন এই মমতাজ টাওয়ারে আসবেন, এই সিঁড়িটা দেখেন, এই সিঁড়ির সামনে আমাদের এই টাওয়ার দোকানটি, যে মাহফুজ এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হুম মাহফুজ এন্টারপ্রাইজ না?
হ্যাঁ এই যে দেখেন মাহফুজ এন্টারপ্রাইজ সিঁড়ির সামনে।
হ্যাঁ আবার এই কালেকশন দেখালেন ভাই, আবার আর একটা দোকান আছে।
আবার যখন লাস্ট মাথায় আসবেন, হ্যাঁ এই যে, এই যে ফার্স্টেরটা, এখানে শুধু বেবি কালেকশন।
ওরে ভাই রে ভাই, এনে আবার বেবিদের কালেকশন না?
এই যে হ্যাঁ এই যে সব বেবি কালেকশন এটা।
ওরে ভাই রে ভাই, কি কালেকশন।
এই যে দেখেন কই নিয়ে আসছে, আপনি জাস্ট একটু দেখেন।
হ্যাঁ ভাই আমি তো অবাক।
এখানে মনে করেন যে আপনি কোনো সমস্যা অল টাইম আপনি অন্য ফেন্সি মাল সেল করতে পারতে ব্যস্ত থাকি।
পাঁচ দশ হাজার টাকা মাল নিলে যে কোনো সময় দিয়ে দিবে বাইরে, খালি অর্ডার করবেন,
যখন ইফতারের পরে যখন যারা ফোনে নিবে তখন ইফতারের পরে ফোন দিবে, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে নিবে।
খালি ইফতারি পরে ফোন দেবেন, ভিডিও কল দেবেন, দেখবেন। এই যে খালি ভাই কিরে ভাই, রঙের রঙের ডিজাইনের ডিজাইনের না?
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি আমাদের লোক আছে, আমাদের অসংখ্য লোক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ বাইরে আছে তো, বাইরে আছে, খালি দেখবেন নেবেন।
এই যে লোক আছে আমাদের। হ্যাঁ
আর এই বেবিদের কালেকশন যারা চাইবেন তারাও কিন্তু আসবেন, দেখবেন, নেবেন।
হ্যাঁ
ভাইদের একই দোকান কিন্তু। হ্যাঁ আপনারা ভাই কোনো একবারে নিশ্চিন্তে মানে দেখা যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারেন।
হুম
সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার মাধ্যমে দিচ্ছি।
আপনার বেবি কত কালেকশন লাগবে, এক এক ডিজাইনে বারো পাতা চব্বিশ পাতা, এই যে এইভাবে দিয়ে দিব আমরা।
হ্যাঁ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। হুম এভাবে দিয়ে দেবেন।
এক এক ডিজাইনে বারো পাতা লাগবে ভাই লন, এইভাবে লন।
হ্যাঁ হ্যাঁ স্যাক্রিফাইস করবে না,
স্যাক্রিফাইস তো করে না, স্যাক্রিফাইসে আমি সাতশো আটশো টাকার খরচ একবারে দিয়ে দিলাম।
একবারে খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ
স্যাক্রিফাইস করছে ভাই কিন্তু আসলে অনেক ভালো মনের মানুষ। আর বিশেষ করে ভাইদের কাছে কালেকশন থাকে সব ফ্যান্সি কালেকশন, A to Z collection.
আপনি আমার দোকানে, আমার দোকানের মাল যদি আপনি মনে করেন যে আউট মাল না, আমার দোকানের মাল যদি আপনি দুই ফেডি হয়, দুই ফেডির খরচ আমার, দুই ফেডির খরচ আমার।
দুই ফেডির খরচ ভাই,
একজনের যদি দুই ফেডি হয়, দুই ফেডি এক লাখ টাকার বিল হইবে, তিনটে ফেডি হইব, চারটে হইব, সবগুলো আমার, সব আমার।
সব ভাই, সব ভাই।
আমি মনে করেন যে আপনি আবার আউট মাল আইনে দিবেন, সেটা হবে না। আমার মাল অনলি আমার মাল, আমার মাল আপনি চার পেটি পাঁচ পেটি অল টোটাল খরচ আমার।
আচ্ছা ভাইয়ের খরচ
ইনশাল্লাহ আপনি আসেন, আইসা দেখেন নিজের হাতে দেখে যান।
দেখে যাচাই বাছাই করে নেন। ভালো থাকবেন।
এখন মনে করেন যে ইনশাল্লাহ আমরা দোকানের সামনে থেকে ব্যস্ত হয়ে যাবো, কাস্টমার ইনশাল্লাহ পড়বে আসবে। আপনি মনে করেন যে যারা ফোনে নিবেন আসতে পারবেন না, তারা দয়া করে কানলি মনে করেন যে রাতের বেলাতে ইফতারের পরে ফোন দিলে তখন আমরা আবার ফিরি। সব থাই কাঁকড়া গুলো আর কি এগুলো, হ্যাঁ এগুলো থাই কাঁকড়া বলা হয় আর কি।
এগুলো থাই কাকরা না? হুম
দেখেন কালেকশন গুলো জাস্ট একটু দেখাই দেয়।
ভাই এক কথায় আমি বলতে পারি, এই যে একটা ছাদ দেখছেন, এই একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ পুরা,
তাদের যদি এই দোকানে হয়ে থাকে শুধু বেবি কালেকশন দেখেন তো, আর যে পাশে যে ওই যে একটা দোকান আছে রে ভাই, এখানে আবার সব ফ্যান্সি কালেকশন।
হ্যাঁ আর ওইখানে দেখেন, হ্যাঁ আসেন,
দেখেন ভাইদের একই মার্কেটে দুইটা দোকান, সব ফ্যান্সি কালেকশন। ভাই কি পরিমাণ তাদের ফ্যান্সি কালেকশন দেখেন তো।
হুম দেখছেন,
আসতে হবে সরাসরি মাহফুজ এন্টারপ্রাইজে। মাহফুজ এন্টারপ্রাইজের ফোন নাম্বার দেখছেন, এই যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং দোকান নাম্বার, দোকান নং হচ্ছে নয় মমতাজ টাওয়ার, নিচতলা, প্রথমতলা, দুই এ জেল রোড, চক বাজার, ঢাকা বারোশো এগারো। এই অ্যাড্রেসে সরাসরি আসবেন, মাহফুজ ভাইদের কাছ থেকে এ ধরনের কালেকশন নিতে পারবেন।
ইনশাল্লাহ আসবেন। আপনি আমাদের দোনোটা দোকান দেখে আপনার তো আপনি দেড় লাখ টাকা সেল করতে পারেন, পঞ্চাশ আপনি দেড় লাখ টাকা সেল করতে পারেন একবারে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আমাদের থেকে।
এই রমজান মাসে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে দেড় লাখ টাকা বিক্রি হয়ে যাবে। হুম হুম
এই যে দেখ কালেকশনের আমাদের কাছে অভাব নেই।
হুম
এই যে চার টাকা সামথিং পড়ে, দশ টাকা পনেরো টাকা বিক্রি। এই যে এগুলো আছে আপনার সাড়ে সাত টাকা পিস পড়ে, বিশ টাকা বিক্রি, ডাবলের ডাবল হইতেছে।
হুম ডাবল এটার।
হ্যাঁ তারপর দশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা বিক্রি, ছত্রিশ।
হুম হুম
এই যে এইদিকে কাকরা মডেল কম দামির অভাব নেই। আর একটু ভালো কোয়ালিটির মধ্যে কি ভাই এইদিকে আর কম দামি কিছু হেয়ার ব্যান্ড আছে, পাঁচ টাকা পার পিস পড়ে, পাঁচ টাকা পড়ে, তেরো টাকা পার পিসের মাল, দশ টাকা পার পিসের মাল।
হুম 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 হুম
তারপর ছেলে মেয়ে ইউজ করে, এই যে দেখেন আমিও পরে আছি তার হেয়ার, এই যে আট টাকা পার পিস পড়ে।
হ্যাঁ হুম
মনে করেন যে এসব আবার একটু কিছু ম্যাটের মধ্যে ভালো কোয়ালিটি এগুলো ভাঙবে না আর কি, একুশ টাকা পার পিস পড়ে।
ভাঙবে না।
এটার মধ্যে ডিজাইন আছে একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশ এগারো বারো তেরো, অনেক মডেল আছে ভাই, বুঝছেন।
হুম হুম
আরেকটা আছে গোলাপের মধ্যে, এই যে একশো আশি অনলি পনেরো টাকা পার পিস পড়ে।
হুম
এই যে ডিজাইন গুলো জাস্ট একটু দেখাই দেন। আবার বড় পেয়ার আছে অনলি দুশো সত্তর টাকা, বাইশ টাকা করে পয়সা পড়ে।
হুম
আমাদের কাছে কালেকশনে ইনশাল্লাহ ভাই অভাব নেই। আবার এদিকে থাই কাঁকড়া গুলো আছে, এই যে ইচ্ছা মতো আপনি নেবেন, দেখে এক জায়গায় বিল এক জায়গায় হবে, টেনশনের কিছু না।
দুইটা দোকান দেখা
দোনোটা বিল মনে করেন দোকানের মাল এক জায়গায় বিল হবে।
যাচাই বাছাই করে দেখা, তারপরে ওই যে একটা দোকান দেখছেন, ওই যে ওই দোকানটা, আবার এই যে এই দোকানটা
হ্যাঁ আপনি হ্যাঁ দোনোটাই আপনি, হ্যাঁ আপনি এই জায়গায় পছন্দ হইতেছে না, আপনি আমার ওই দোকানে যান, ওই দোকানে যদি পছন্দ না হয় এই দোকানে দেখেন, দোনোটা দোকানে পছন্দ করে আপনি ইচ্ছা মতো নেন, যা লাগে দেন।
যান। হুম দেখেন ইচ্ছে মতো নেন, মনের মতো দেখে নেন, বাইসা নেন, নাকি রে ভাই?
আর আমি তো হ্যাঁ দেখে দেন। আর রমজানের অফার তো আমি ইনশাল্লাহ দিয়ে দিলাম, এর অফার তো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, দিতে পারবে না এই অফার।
আমি তো বল আর কেউ দিচ্ছে, আপনি তো নুরুল ভাই ভিডিও বানান।
না না এরকম অফার ভাই আসলে অনেক দোকানের ভিডিও করছি, এরকম অফার কেউ এখন পর্যন্ত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি, হোম ডেলিভারি মনে করেন যে আপনার একশো টাকা একশো বিশ টাকা দিয়ে দেয় কেউ, আমি যেটা দিছি অনলি সাতশো আটশো টাকার খরচ অনলি আমি দিয়ে দিতেছি, নিজে দিয়ে দিলাম।
ভাই কিন্তু প্রথম অফারটা দিচ্ছে। হুম নিজে দিয়ে দিচ্ছেন একবার ডাইরেক্ট অফার, ডাইরেক্ট ডাইরেক্ট অফার.
আমি আপনার বলে বেন বলা আর কি, এগুলো অনলি পঞ্চান্ন টাকা পার পিস পড়ে, ষাট টাকা পার পিস পড়ে। এই যে এগুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম রেঞ্জের মধ্যে।
হুম
আর কম দামের মধ্যে এগুলো আছে তেত্রিশ টাকা পার পিস পড়ে।
এই যে ফুলের মধ্যে আর কি, এগুলো ফুল হেয়ার বলে আর কি, তেত্রিশ টাকা পার পিস পড়ে, চল্লিশ টাকা পার পিস পড়ে, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়ে।
হুম
আমাদের এগুলো অনেক কালেকশন আছে, আপনি যখন আসবেন নিজের হাতে আপনি বাইসে বাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পয়সা পয়সা দেখে দেখে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ, এরপর কম দামি কিছু হেয়ার ব্যান্ড আছে এদিকে, টু কালার বলা হয় আর কি, এগুলো টু কালারের অনেক কালেকশন আছে।
হুম
তারপর কাঠ গোলাপ তো ভাইরাল, তো এটা আর কি দেখাবো, এটা তো পুরাই ভাইরাল।
একবারে বাইরে। হ্যাঁ
অনলি দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস থাকতেছে এগুলো।
তাই না?
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে সূর্যমুখী, অনলি তিনশো সাঁইত্রিশ টাকা থাকতেছে।
হুম
আর এই যে কাকড়ার আমাদের ওইখানে তো দামি দেখছেন ওইগুলো, যারা একটু কম দামের মধ্যে নিতে চায় তারা এগুলো নিতে পারে।
হুম
এই যে আমি কম দামে একবারে চার টাকা থেকে শুরু করি, এগুলো চার টাকা সামথিং পিস পরে দশ টাকা পনেরো টাকা বিক্রি।
হুম
আমার কাছে আসবেন সব লাভে লাভ, লাভে লাভ।
লাভ লাভ। হুম
এরকম কালেকশন দেখায়, এই যে বেনির আবার বলা হয় আর কি, এই যে ক্যাটালগ দেওয়া হয়েছে দেখেন কিভাবে পড়বে।
হুম
অনলি চারশো আশি, চল্লিশ টাকা পার পিস পড়তেছে, বাটারফ্লাই দিবে। তারপরে এই যে কম্পো আইটেম গুলো আসেন, এই যে কম্পো আইটেম এগুলো সব দেখাইতে আমার আসলে এত সম্ভব হইতেছে না।
হুম হুম সময় পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, তারপর আমি দেখাইতেছি আপনাদের উদ্দেশ্যে অনলি ষাট টাকা বক্স, অনলি ষাট টাকা বক্স, ষাট টাকা বক্স।
হুম হুম
এটা আছে স্টার বেবি দেওয়া পঁচাত্তর টাকা বক্স পড়ে।
হুম
এই যেগুলো আছে কম্পো সিস্টেমে অনেক নতুন নতুন মডেলগুলো আছে এই যে।
হুম
এছাড়া আমাদের আরো অনেক কালেকশন আছে নতুন, এই যে ফিল্টার আছে, এই যে ফিল্টার আবার বাবুদের, এই যে কালেকশনে আমাদের অভাব নেই।
হুম হুম
তারপরে এই যে ছত্রিশ পিসের কোটা ম্যাটের, এই কোটাগুলো আবার বর্ত, এই যে, এই যে হুম
নিম্নে চার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। হ্যাঁ, যারা নেবেন যোগাযোগ করবেন। দেখেন তো ভাই, আপনারা দেখেন মাহফুজ ভাই কি করতে আছে, এ ভাইরে কি করতে আছে, হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই।
ভাই
দেখেন তো একবারে সব ফ্যান্সি কালেকশন। আপনারা আসবেন এই ভাইদের কাছ থেকে, সারা রমজানে অফার চলছে, অফারগুলো আপনারা লুপে নেন।
শুধু অফারে কার্টুন রশি মনে করেন যে আপনার ভাড়া সহ total free, total free.
হ্যাঁ total free না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ট্রান্সপোর্ট ভাড়া, আপনার কার্টুন রশি, লেবার ভাড়া সাত আটশো টাকা একবার অফার দিয়ে দিল।
একবারে নুরুল ভাই ভিডিও দেখে আসলে বললে যাবে সব ফ্রি।
একবারে নুরুল ভাইয়ের ভিডিও দেখা, নুরুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে শুধু একবারে টোটালি সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ টোটালি ফ্রি না?
হ্যাঁ, আর অফারটা শুনছেন তো, বিশ হাজার টাকার মাল নেবেন কার্টুন ফ্রি, কার্টুন রশি।
আচ্ছা, শুধু নুরুল টিভির নাম বলবেন, ফ্রি
তিরিশ হাজার টাকার মাল নেবেন লেবার লেবার ভাড়া সব ফ্রি।
ফ্রি, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন একবারে ট্রান্সপোর্ট ভাড়া সব ফ্রি, ফ্রি একবারে free.
ফ্রি free Free free.
Offer offer শুধু দেখা যায় আমরা অনেক ব্যস্ত থাকি, আপনারা নিজেরা আসেন, এসে দেখে দেখে মাল নেন, কারণ আমরা সময় দিতে আপনি মনে করেন যে যখন কল দিবেন যদি আসতে না না পারেন তাহলে রাতে সন্ধ্যার পরে ফোন দিবেন, সন্ধ্যার পরে ফোন দিলে আমরা রিল্যাক্সে ভিডিও কলে দেখালে আমরা রাতে মাল ছেড়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম ছেড়ে দেবেন। আচ্ছা।
এই যে বউ ক্লিপের কালেকশন গুলো জাস্ট একটু দেখেন, এগুলো আমরা চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পার পিস পড়ে।
হুম হুম
এই যে অনলি পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়ে, পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়ে।
হুম
এই যে জুরকির এগুলো পঞ্চাশ টাকা পার পিস পড়ে। এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা পার পিস পড়ে, পঞ্চাশ টাকা পড়ে। তো কিছু ইউনিক আছে, এগুলো আছে আমরা সত্তর টাকা পড়ে, বকলেস সাইডে পঁয়ষট্টি আছে।
হুম
আর এর চাইতে দামি কোয়ালিটি নিলে এগুলো আছে নব্বই টাকা পিস পড়ে।
হুম
এই যে আনকমন যারা নিতে চায় আর কি। তারপর এগুলো আছে পঁচাত্তর টাকা পড়ে। এই যে স্টোনের, হ্যাঁ বাই কালেকশনে ইনশাল্লাহ আমি বাম্পগুলো দেখেন, এগুলো এখন বর্তমানে ইউজ পরিমাণ চলতেছে, আনকমন অনলি একশো আশি টাকা থাকতেছে।
ওরে ভাই রে ভাই, দারুণ দারুণ কালেকশন তো ভাই, আনকমন, একবার আনকমন। হুম
তারপরে এই যে এগুলো আছে একশো তিরিশ টাকা থাকতেছে।
হুম
এই যে ডিজাইনের অভাব নেই, ডিজাইন গুলো জাস্ট একটু দেখেন, এই ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দিই, নতুন মালগুলো ডিজাইনগুলো একটু দেখাই দিই।
হুম
এই যে হিউজ পরিমাণ আমাদের ডিজাইন থাকতেছে, এই যে বাটারফ্লাই।
হুম
তারপর আরেকটা নতুন মাল আছে, এটা ঘড়ি, কিলিপ, মালা, ব্রেসলেট, চশমা, পুরা সেট অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম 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 একশো ষাট। হুম
তারপরে আপনার আরেকটা আছে একশো তিরিশ টাকা, এটা হচ্ছে ঘড়ি বাদে আর সব আছে একশো তিরিশ টাকা।
সব আছে না?
হ্যাঁ, তারপর আপনার চশমা আছে, চশমা কিলিপ আছে, রাবার আছে, এদিকে বাচ্চাদের মালা আছে।
হুম
এই একটা আয়না চিরুনি ব্রেসলেট আশি টাকা, আয়না বাদে এসে কাঠগোলাপের কিলিপ আছে, ব্রেসলেট আছে, মালা আছে, এগুলো আছে আপনার অনলি পঁচাত্তর টাকা পড়ে।
হুম হুম
তারপর আরেকটা ইউনিক জিনিস আছে, এটা আনকমন বেশি, বলটা সিরামিক্স দেওয়া, কোটার কালেকশন। এটা এই মনে করেন যে বর্তমানে কোটাগুলো এখন চলতেছে বেশি আর কি।
হুম কটাগুলো?
এই যে এটা কিউব, কিউব কাকড়া বলা হয় আর কি, কিউবস।
হুম
এর ডিজাইনটা অনেক রানিং। এটার মধ্যে ডিজাইন আছে আপনার এই যে বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই দুইটা মডেল, আরেকটা আছে ফুলের, আরেকটা আছে সূর্যমুখী, আরেকটা আছে কাঠগোলাপ।
হুম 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 এরকম আট দশ হাজার টাকার মাল যারা নেবেন তারা যোগাযোগ করবেন, যে কোনো মাল নিতে পারেন।
মডেলের ইনশাল্লাহ আমাদের কাছে অভাব নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে।